আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো depression বা বিষণ্ণতা নিয়ে। কখন আমরা এটা বিষণ্ণতাকে রোগ বলবো, এর ধরন কি, কি কি প্রকাশভঙ্গি, এর চিকিৎসা পদ্ধতি কি। আমি ডাক্তার মেজবাউল খান ফরহাদ, সহকারী অধ্যাপক, মানসিক রোগ বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ, ফরিদপুর। আসলে আমরা জীবনে ছোট ছোট আমাদের কিছু ব্যর্থতা আসতে পারে, আমাদের মানসিক চাপ হতে পারে, ছোট ছোট কিছু হতাশাজনক ঘটনা ঘটতে পারে। সে সময় আমরা আসলে বিষণ্ণ হই, হতাশ হই। হ্যাঁ, তো এই বিষণ্ণ হতাশা সাধারণত বেশি দিন থাকে না, হয়তো অল্প কিছুদিন থাকলো, তারপরে স্বাভাবিক হয়ে গেল, অথবা আমরা এই বিষণ্ণতা বা এই হতাশার জন্য আমাদের স্বাভাবিক কাজকর্ম হয়তো ব্যাহত হয় না, একটু মন খারাপ হয়। এটা কিন্তু বিষণ্ণতা রোগ না। রোগ হতে হলে বা বিষণ্ণতা রোগ বা depression সেটা কিন্তু আলাদা জিনিস। এটা একটা মানসিক রোগ বা আমরা বলি এটা একটা ব্রেনের রোগ। কেন? কারণ এই রোগটা হলে মানুষ তার বিষণ্ণ থাকে, বেশিরভাগ ক্ষেত্রে তার মনটা খারাপ থাকে। আগে যেসব কাজের প্রতি উৎসাহ উদ্দীপনা পেত, ভালো লাগতো, সেই কাজের প্রতি আগের মতো উৎসাহ উদ্দীপনা সে পায় না। তারপরে সে তার মনোযোগ কমে যায়, সিদ্ধান্তহীনতায় ভুগে, তার দেখা গেল যে কর্মক্ষমতা কমে যায়, নেগেটিভ চিন্তাগুলো আসে এবং আত্মহত্যার একটা চিন্তাও চলে আসতে পারে। মনের মধ্যে এই সমস্যাগুলো হয়। এর পাশাপাশি তার ঘুম কমে যেতে পারে বা বেড়ে যেতে পারে, খাওয়ার রুচি কমে যেতে পারে বা বেড়ে যেতে পারে। এই সমস্যা, এরকম অনেকগুলা লক্ষণ 2 সপ্তাহ বা বেশি সময় নিয়ে যখন সমস্যাগুলো থাকে এবং তার স্বাভাবিক জীবনযাপন, অর্থাৎ তার ব্যক্তিগত, পারিবারিক, তার কর্মক্ষেত্রের কর্মচঞ্চলতা, এগুলোর উপরে যখন প্রভাব পড়ে তখন আমরা সেটাকে বিষণ্ণতা রোগ হিসেবে চিহ্নিত করি। এখন এই রোগীগুলা আমাদের দেশে সাধারণত যে তার মন খারাপ, ভালো লাগতেছে না, তার হতাশ লাগতেছে, মনোযোগ নাই, এই সমস্যাগুলো নিয়ে সাধারণত আমাদের দেশে আসে না। কারণ এগুলা সামাজিকভাবে অ্যাকসেপ্টেন্স নাই আমার দুর্ভাগ্যজনকভাবে। যে কারণে কেউ যদি এরকম বোধ করেও সে হয়তো তার লোকলজ্জার ভয়ে কেউ কেউ বুঝবে কিনা এটা কিন্তু সে বলে না। তখন রোগটা অনেকদিন হয়ে যায়, তখন তার কিছু শারীরিক সিমটম বা শারীরিক কিছু লক্ষণ তার প্রকাশ পায়। যেমন তার হয়তো পেটের সমস্যা হলো, হজমের সমস্যা হলো, কেউ বুকে ব্যথা, কেউ পেটে মাথা ব্যথা, কার হয়তো হাত পা ঝিমঝিম করে, কারো হয়তো তার নর্মাল যে সেক্সুয়াল যে অ্যাক্টিভিটি বা সেক্সের প্রতি চাহিদা সেটাও অনেক ক্ষেত্রে কমে যেতে পারে। এই ধরনের কিছু সমস্যা নিয়ে সে হয়তো তখন অন্য কোনো মেডিসিনের ডাক্তারের কাছে যায়। কিন্তু তার এই রোগীগুলো তখন দেখা গেল অনেক ধরনের ইনভেস্টিগেশন হয়, চিকিৎসা তারা কিছুটা দেয়, কিন্তু খুব বেশি তাদের উন্নতি হয় না। ঘুরতে ঘুরতে যখন আমাদের কাছে আসে তখন আমরা যদি তাকে জিজ্ঞেস করি যে আপনি আসলে কেমন আছেন, আপনার মন মেজাজটা কেমন যাচ্ছে, তখন কিন্তু তারা বলে যে না, ভালো যাচ্ছে না, আগের প্রতি কাজের প্রতি যে উৎসাহ উদ্দীপনা সেটা নাই, নেগেটিভ চিন্তা আসে, মরে যাওয়ার ইচ্ছা করে। তখন আমরা বুঝতে পারি যে সে আসলে বিষণ্ণতা বা depression রোগে আক্রান্ত। তাহলে আমরা দেখলাম যে এটার কিছু মানসিক কিছু লক্ষণ আছে, কিছু শারীরিক লক্ষণও আছে। এখন এই depression এর চিকিৎসা কি? আমরা বলি যে depression যদি মানে মৃদু বা মাঝারি মাত্রায় হয় তাহলে আমরা কিন্তু অনেক ক্ষেত্রে কোনো ওষুধ ছাড়াও তাদেরকে চিকিৎসা করতে পারি। কিন্তু ওই যে বললাম, আমাদের দেশে তো সাধারণত ওই পর্যায়ে আসে না, আসে অনেক অবস্থা খারাপ হয়ে, তখন কিন্তু আমাদের চিকিৎসা মানে কিছু মেডিসিন দিতে হয়, পাশাপাশি কিছু কাউন্সিলিং, তার যদি মানসিক কোনো চাপ থাকে, জীবনে কোনো ঝামেলা থাকে, সেগুলো কিভাবে সে ম্যানেজ করবে সেই ধরনের কিছু কাউন্সিলিং, সাইকোথেরাপি লাগে। পাশাপাশি আমরা কিছু মেডিসিন দিয়ে থাকি এবং এগুলা দিয়ে আস্তে আস্তে তার ব্রেনের ভিতরে যেই কেমিক্যালগুলা তার উৎসাহ উদ্দীপনা মেনটেন করে সেগুলোর যে একটা ইমব্যালেন্স বা ঘাটতি ছিল সেগুলো পূরণ হয়ে যায়। তখন সে আস্তে আস্তে ভিতর থেকে সেই উৎসাহ বোধটা তার ফিরে আসে, কর্মদক্ষতা ফিরে আসে, ভালো লাগা ফিরে আসে, তার স্বাভাবিক ঘুম, খাওয়ার রুচিগুলোও তার স্বাভাবিক হতে থাকে। এবং যখন রোগী আস্তে আস্তে ভালো ফিল করে তারপরও এই ওষুধগুলো কমপক্ষে 6 মাস বা 9 মাস চালিয়ে যেতে হয় এবং আস্তে আস্তে তখন ওষুধগুলো বন্ধ করতে হয়। এবং মনে রাখতে হবে depression এর দুইটা টাইপ আছে, একটা হলো ইউনিপোলার depression বা আমরা বলি major depressive disorder, আরেকটি রয়েছে বাইপোলার depression. সেই depression এ এই যে হতাশা বোধ, এই যে ভালো না লাগা, এই যে নেগেটিভ চিন্তা আসা, মরে যাওয়ার ইচ্ছা, এগুলো তীব্রভাবে আক্রান্ত হয়, সে তীব্রভাবে আক্রান্ত হয় এবং ফ্যামিলিতে কেউ না কেউ হয়তো বাইপোলারের রোগী থাকে অথবা তারই হয়তো একটা ম্যানিক এপিসোড ছিল, এরকম হতে পারে। সেই রোগীগুলার কিন্তু খুব জরুরি ভিত্তিতে চিকিৎসা দরকার, কারণ তার লাইফ স্ট্রেসের তেমন কোনো ঝামেলা থাকে না, কিন্তু ভিতর থেকে ভালো লাগে না। এবং এদের কিন্তু সুইসাইডের হার প্রচণ্ড মাত্রায় বেশি। নর্মাল depression এর থেকে বাইপোলার depression এর রোগীরা বেশি আত্মহত্যা প্রবণ হয় এবং পুরোপুরি আত্মহত্যা করেও ফেলে। সো আমাদের মনে রাখতে হবে depression এর যখন লক্ষণগুলো আসবে খুব দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হতে হবে এবং প্রয়োজনীয় চিকিৎসা গ্রহণ করতে হবে। এবং এই বিষণ্ণতা বা depression এটা যে শুধু মন খারাপ ব্যাপারটা কিন্তু তা নয়, মন খারাপের থেকে যখন বেশি কিছু হবে, বেশি মাত্রায় হবে এবং তার স্বাভাবিক জীবনকে ব্যাহত করবে, তখনই কিন্তু সেটা বিষণ্ণতা রোগ বা আমরা বলি ডিপ্রেসিভ ডিসঅর্ডার। তো আশা করি সবাই depression কোনো লক্ষণ হলে অতি দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হবেন, প্রয়োজনে মনোরোগ বিশেষজ্ঞের পরামর্শ নেবেন, চিকিৎসা গ্রহণ করবেন এবং এখান থেকে ভালো হয়ে সুস্থ জীবনযাপন করবেন। ধন্যবাদ।